ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি, আগে ছেলে হলে বাবার কষ্ট কমে যায়, আর আগে মেয়ে হলে মায়ের কষ্ট কমে যায়। এটা কি খুবই সত্যি কথা? আমার কাছে তো মনে হয় না, কারণ এই পৃথিবীতে সবাই স্বার্থপর। যার যার ভালো থাকা, যার যার যে যেভাবে ভালো থাকতে পারে সেগুলাই খোঁজে। কারণ আমি দেখেছি এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না। বিয়ের আগে বাবা মাও আমার কাছে মনে হয় না ততটা আপন থাকে। তারপরে বাবার বাড়িতে কোনো রকম একটু মানিয়ে নেওয়া যায়। তারপরে বিয়ের পরে তো যে মেয়েরা জ্বলছে পড়ছে তারাই খুব ভালোভাবে জানে যে কতটা যন্ত্রণাদায়ক। আর ছেলে সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি, এরা কি সত্যি আপন হয় কখনো কারো? আসলে আমার কাছে একদমই মনে হয় না। কারণ আমার কাছে মনে হয় ছেলে মেয়েও একদম আপন না। কারণ একটা ছেলে যদি তিরিশ বছরেও ইনকামের পথ না ধরে, তাহলে সে কিভাবে বাবার কথা ভাবলো? সে কি করে বাবার কথা ভাবতে পারে যে বাবার ঘাড়ে বুড়া বাবা সে ইনকাম করে তার ছেলেকে খাওয়ায়, তাহলে সে কি ভাবলো? তাহলে এই ছেলেকে দিয়ে সে কি করবে? আর একটা মেয়ে বিয়ের বয়স হয়ে গেছে, তবুও যদি একটু মায়ের কষ্টটা না বোঝে, মায়ের হাতে হাতে একটু কাজ না করে, তাহলে সেই ছেলে সন্তান কিভাবে তার মাকে বুঝলো? আমার কাছে মনে হয় এই পৃথিবীর মানুষগুলো খুবই স্বার্থপর। যে যার মতো থাকতে চায়, যে যার মতো থাকতে ভালোবাসে, আর কেউ কারো আপন হয় না। কারণ সবাই, কেউ আছে নিজের শরীর বাঁচায়, কেউ আছে নিজের টাকা বাঁচায়, কেউ কারো কথা ভাবেই না। শুধু ভাবে বিয়ের পরে সংসারে যদি বউ আসে, সেই বউয়ের উপরে যতটাই খারাপ অত্যাচার হোক না কেন, সেই শুধু ভাবে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে ভালো থাকা যায়। আসলে এগুলো দেখতে দেখতে, শুনতে শুনতে এখন আমি কেমন একটা হয়ে গেছি। আমার কাছে এখন মনে হয় কি মাঝে মধ্যে একা কোনো একটা জায়গায় গিয়ে থাকতে পারতাম, যেমন আপনজন কখনোই যেন আমাকে না দেখতে পারে। আমি আপনজনের থেকে খুব দূরে চলে যেতে চাই, যেখানে আমার আপনজনের ছায়াও আমার সাথে থাকবে না, একদম একা থাকবো। কারণ আপন মানুষ এতটা যন্ত্রণা দেয় যেটা কাউকে বলেও বোঝানো যায় না। আর যেখানে পরের সাথে মানিয়ে নেওয়া যায়, কারণ তারা তো পর মানুষ, তারা আঘাত দিলেও ততটা লাগে না, তাদের সাথে কথা বললে বললাম, না বললে না বললাম। আর ঘরের ভিতরে যারা আছে তাদের সাথে কথা না বলেও থাকা যায় না, আবার তাদের দেয়া যন্ত্রণাগুলোও ভুলে থাকা যায় না। তাহলে বন্ধুরা কি করা উচিত? আসলে মানুষ মানুষকে এতটা কষ্ট দিতে পারে বা আমি এগুলা জানতাম না। যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে সবাই সবার আপন হয়, আর বড় হওয়ার পরে আমি আস্তে আস্তে বুঝতে পারি যে এই পৃথিবীতে কেউ কারো আপন হয়ই না। তা না হলে ছেলে সন্তান কেউ কারো কথা ভাবে না।